শুভ উদ্বোধন,
আচ্ছা আচ্ছা, আমরা আমরা এই মুন্সিগঞ্জ বিক্রমপুর একতা বন্ধনের এই মুহূর্তে আমরা বেলুন উত্তোলন করে সভাপতি কমিউনিটি, সভাপতি সেক্রেটারি এবং পুরো মুন্সিগঞ্জবাসী, বিক্রমপুরবাসী এই বেলুন উড়িয়ে আজকের আনন্দ ঘন আনন্দ ভ্রমণ উদযাপনের শুভ সূচনা ঘোষণা করছি।
শুভ উদ্বোধন আমাদের মেলা পিকনিকে। করতালি হবে, হাতে তালি।
উড়ে যা বেলুন, উড়ে যা, উড়ে যা, তুই উঠতে পারবি না জীবন, আমি জানি।
উড়ে যাচ্ছে বেলুন।
আচ্ছা ভাবি,
এদের পক্ষ থেকে এ শুভ উদ্বোধন,
ওকে, সবাই। আচ্ছা, এখন আপনার উন্মুক্ত, এই বেলুন আকাশে ছুটছে, আপনারা ফিরে যান। জাস্ট দুইটা বাজে। তুই অরিজিনাল শান্তি আন না, সত্যিকার অর্থে শান্তি আনুক প্রত্যেকটা সংসারের মধ্যে।
শুভ উদ্বোধন,
এই শান্তির মূল হোতারা।
শুভ উদ্বোধন হয়ে গেল মহিলাদের পক্ষ থেকে। ধন্যবাদ। প্রতিযোগিতাগুলো দেখতে পাচ্ছেন, এই তো ওয়াসি, এই
তুমি একটু পরে, তুমি একটু পরে বাবা।
এই একজন, এই একজন,
সবাই ওরা।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই থার্ড, এই থার্ড,
এ তৃতীয়, এ তৃতীয়, এ তৃতীয়, ও তৃতীয়।
এই ফার্স্ট কে, ফার্স্ট কে?
কি বলো?
তোমার নাম কি, নাম কি, নাম কি?
বলো।
স্বামী। সেকেন্ড, সেকেন্ড কে? আসামি। সেকেন্ড কে? সেকেন্ড আয়ান, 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 আয়ান দ্বিতীয়, দ্বিতীয়।
দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয়।
তোমার নাম কি?
দ্বিতীয়।
তোমার নাম কি?
তোমার নাম কি?
আয়ান।
আসামি।
আয়ান।
আয়ান।
আর আনাস।
আনাস, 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 আনাস।
আর তৃতীয় কে? ও আনাস,
তোমার নাম বলো, বলো আনাস, বলো।
আনাস। ফার্স্ট কে? এই ফার্স্ট হয়েছে কে? ফার্স্ট কে? কে ফার্স্ট হয়েছে? ফার্স্ট কে? নাম কি তোমার? নাম কি? চম্পা। নাম চম্পা। ওর নাম হচ্ছে শেষদা। তোমার নাম? এই তোমার নাম কি? রাইমা। থার্ড তোমার নাম কি?
আয়শা।
আয়শা। তো পেয়ে গেলাম আমরা তিনজন।
আরো পিছনে, ওই যে ওই গাছ বড় যান, আরো পিছনে। এটা দৌড়াই ফিতা ধরতে হইব, পোলা মানে ফিতাটা দত্ত হইব, ফিতা না ধরলে কিন্তু মুই হইব না। ভাই একটু পিছান, সেলিম ভাই একটু পিছান।
ফার্স্ট, সেকেন্ড, ফার্স্ট। ফার্স্ট কে? এই ফার্স্ট কে? তোমার তোমার নাম কি? নাম কি? সেকেন্ড কে? সেকেন্ড কে? নাম কি? সেকেন্ডের নাম কি?
রাহিল রাহিল রাহিল।
রায়হান। থার্ড কে? নাম কি? তোর ছেলে নি? মাশাআল্লাহ, জাহাঙ্গীরের ছেলে।
কিছুক্ষণের ভিতরে এই যারা আজকের প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
থেকে পনেরো। এটা কত বছরের? কত বছর এটা? দশ থেকে পনেরো, দশ থেকে পনেরো পর্যন্ত না?
দশ থেকে পনেরো বছর পর্যন্ত। হ্যাঁ,
First, second, third. First, second, এই থার্ড। থার্ড আমাদের নিরু ভাইয়ের ছেলে থার্ড হয়েছে। থার্ড এই আমার নিরু ভাইয়ের ছেলে। আচ্ছা, ফার্স্ট তোমার নাম কি? মাহের। সেকেন্ড তোমার নাম কি? হ্যাঁ, সামিউল। তোমার নাম কি? রাফিন। রাফিন থার্ড হয়েছে। এর খাবার দাবার আয়োজন। এগুলা কি ভাইয়া, বিরিয়ানি নাকি?
বিরিয়ানি ভাইয়া, হ্যাঁ বিরিয়ানি আছে।
আচ্ছা, আর এটা কি একটু উঠান দিই দেখি।
যেটাতে হচ্ছে
এটা হলো মুরগি, মুরগি ফ্রাই,
এটা হচ্ছে রোস্ট, মুরগি ফ্রাই। হ্যাঁ, আর
আর হচ্ছে মুরগি বিরিয়ানি
ওটা চিকেন বিরিয়ানি,
এটাতে কি আছে?
এটাতেও আছে আমাদের বিরিয়ানি ভাই, এটাও বিরিয়ানি আমাদের।
এইটাও বিরিয়ানি।
এটাও বিরিয়ানি আছে, খুব সুন্দর কালার, আশা করি খুব স্বাদ হবে।
প্লেট টু প্লেট দেবো খাবার।
আর এখানে কি আছে? এখানে কি আছে? এখানে একটু দেখি। এখানে সম্ভবত মুরগির বিরিয়ানি। হ্যাঁ, মুরগির বিরিয়ানি আছে।
আর যে হ্যাঁ সিনিয়র পারসন তো বড় বড় আমি কইতেছি, আপনি কাকু না, আমি কইতেছি।
যাই ভাই,
হ্যাঁ ইয়া থাকবো এটার ভিতরে, এটার ভিতরে একজন সালাদ
ভাই খারাপ খারাপ। এখানে আমরা দেখতে পাচ্ছি সালাদ রেডি করতেছে।
সালাদ দিয়ে দিন।
এই সদর ভাই হ্যাঁ তো আলাদা।
হ্যাঁ হ্যাঁ সালাদ দিয়ে দেন এদিকে।
এই সাইডে থেকে আপনি লয়ে যান তো সালাদ।
যাও।
কয়জন একটা প্লেটে দিলেই
এটা দে।
পরে আমরা বললাই দিয়ে
অল্প অল্প নি, বেশি একজনে কয় কাম কি করব, তোমার বাড়ি দরকার নেই।
অল্প না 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 ভাই, এখানে বাচ্চা আছে, বাচ্চা করে আলাদা দিব তো।
বেশি না কম, ও ভাই একজন একটা প্লেট ছিল সাদা।
একজনে পানি লয়ে যান, লগে লগে একজন পানি লয়ে যান।
পানি একজন হাতে রাখলে হবে।
তালকোয়াল যেমন আছে ভাই, আপনি আর গরম হাত লাগায়েন না, যেমন আছে না শরীফ ভাই, ছেড়ে দেন ছেড়ে দেন।
দেন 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 আঙ্কেল, দেন।
প্লেট এমনি ধরে।
কিন্তু পানি তো দেওয়া হইতেছে না, পানি দেওয়া হইতেছে নিচে না?
না, পানি নিচে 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 নিচে।
না বেবি দা, বেবি দা।
বেবিতে ফালতো না,
বেবিটা দাও, প্রত্যেক একটা বেবিটা দাও। এই নাও, ধরো ধরো। ও কমাই বাড়তে কইতাছে, এই কমাই দিতে কইতাছে এখন একটু। প্রথম
নাসিম ভাই, খাবার টাবার কি টেস্ট করছেন?
কি কি লাগবে আর আছে না?
আছে, সবার আছে,
আর পানি টানি সব আছে না?
আরেকটা টেস্ট করেন, টেস্ট করেন, টেস্ট করে তারপরে জানান।
ঠিক যে ভরা প্লেটই আসেন। নাসিম ভাই ঠিক আছে না? গরম গরম আছে।
আমরা একটু ঘুরান দিয়ে আসেন, আমরা খাই আগে দেখি।
জুয়েল ভাই, আসলে কেন সম্ভব?
খাবারটা আমরা পরে
একটা পিকনিক আসছি, দেখেন একেবারে মনে হইতেছে যে আমরা একদম ইস্যু থেকে আসছি, এখন রান্না করে আসছি। এটার সতেজতা।
বখতিয়ার ভাই কিরকম?
একদম গরম ভাইজান।
গরম না? আঙ্কেল আপনি আসেন, আসেন। যারা গরু না খায় তাদের জন্য মুরগি বিরিয়ানি ব্যবস্থা আছে। এই দাদা সার্ভ করতেছে, আপনারা দেখুন। উনি সজল দা আমাদের সবার প্রিয় ব্যক্তি। একটা প্লেট দেন, ওখানে গরু খায় না।
দিতেছি। আগে এটা কারে দিম দাদা? অলকদার করে।
এই যে খায় না, না।
এই কে খায় না? মতিন কো, মতিন কো।
দাদা কি মানে কি রকম আছে? পর্যাপ্ত পরিমাণ বিরিয়ানি?
পর্যাপ্ত পরিমাণ খাবার আছে এখানে। যারা গরুর মাংস পছন্দ করে না বা গরুর গোশত, ওনাদের জন্য মুরগির ব্যবস্থা করা হয়েছে এবং সালাদ সবকিছু আলাদা
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। সবকিছু আছে না? ওকে, ধন্যবাদ। এখানে বসছেন না তো গরুর বিরিয়ানি তো আপনি খান না, চিকেন বিরিয়ানি কি
চিকেন পরিবার, I like chicken biryani.
স্বাদ কিরকম হয়েছে?
So yummy.
একটু খাইয়ে টেস্ট করেন, মজা না? ধন্যবাদ। এখানে আছে। নুজার স্বাদ হয়েছে? স্বাদ হয়েছে? মজা হয়েছে নি? রেডি? আসেন, এই কথা বলেন না।
শেষ শেষ শেষ।
দেন দেন ঠাড়ায়া।
কলকাতা গেছে, কলকাতা।
আমি সোজা আছি এখন। লাঠি উপরে, লাঠি উপরে। হ্যাঁ,
আর কথা বলেন না, আর কথা বলেন না।
লাঠি নিচে নামবো না, লাঠি উপরে হইব।
ভাই
এ কি সইতে দেখি না।
একটুর জন্য হয় নাই। প্রাইস দশ নাম্বার, দশ নাম্বার এটা কত?
না, দশ নম্বর, বাংলা কয়ে দাও, বাংলা কয়ে দাও, বাংলা কয়ে দাও।
মোবাইল হারানো গেছে। আট আট নম্বর পুরস্কার পেয়েছেন সাত পাঁচ তিন।
সাত পাঁচ তিন, এই যে আমাতে এই যে সাত পাঁচ তিন, এই যে নাসিম,
নয় নম্বর পুরস্কার, সরি সাত পাঁচ পুরস্কার নাসিম, এরা কোম্পানি লিমিটেড, এরা এক গ্রুপ গ্রুপে।
হ্যাঁ, কে উঠাইবো, কে উঠাইবো?
নাসিম
উড়া উড়া, এক একটা করে উড়া। দাঁড়াও দাঁড়াও। নয় নাম্বার নাসিম ভাই, নয়
নাসিম
নাসিম ভাই
নাম্বার নাসিম ভাই।
নয় নাম্বার পুরস্কার।
নয় নম্বর পুরস্কার নাসিম আছে। আট নম্বর পুরস্কার সাত চার পাঁচ,
নতুন বাচ্চা যারা উঠাইছো এরা
এই তুমি উড়াইছো, তুমি উড়াইছো।
সাত চার পাঁচ,
সাত চার পাঁচ, এই লাগছে সাত চার পাঁচ।
সাত চার পাঁচ কে? ওরে এই আট নম্বর পুরস্কার জুয়েল ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জুয়েল লেখেন।
ঘুরাঘুরি করেন না, দিতাছে। দেন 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 দেন।
সাত চার পাঁচ জুয়েল ভাই, সাত চার পাঁচ, সাত নয় নয়,
পরে দেখ একটু উড়ান তো।
মামুন ভাই পেয়েছে সাত নয় নয়।
এটা নয় সাত নয় নয়, এই যে এই যে আমার এইটা
কত নাম্বার প্রাইস? কত নাম্বার?
আরে আওলা জাওলা করে দে।
সাত নম্বর,
সাত নাম্বার সাত। তুমি এদিকে এসে পড়ো। যারা উঠাইছো তারা চলে যাও।
সাত নয় ছয়। এই যে এ আমাদের সেই ভাগ্যবান ব্যক্তি আলাম আল ইসলাম,
এক মিনিট, এক ওকে ওকে, রাখেন রাখেন,
আল ইসলাম।
আয়ন বাবা আসবো।
দেন দেন।
আস্তে আস্তে হয়ে গেছে।
একটু লাড়া দেন, একটু ভালো করে লাড়া দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাত আট সাত। কয় নাম্বার? সাত আট সাত।
এটা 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 কার জন্য?
সিরিয়াল কত?
সাত আট সাত।
এটা পাঁচ নম্বর না?
পাঁচ নাম্বার না?
লিখে নাম্বার এনে এনে লিখে রাখেন, কাগজে লিখে রাখেন।
ওটা চার নম্বর, এটা চতুর্থ, এটা চতুর্থ।
এটা চতুর্থ সাত সাত ছয়।
আর সাত
সাত ছয়।
এবার আমরা দেখি এটা তিন নম্বর পুরস্কার,
চার
চার।
চার নম্বর পুরস্কার। চার নম্বর পুরস্কারের জন্য আমরা এটা কি, এটা হচ্ছে গিয়া আট দুই পাঁচ,
তিন বাই তিন।
আট দুই পাঁচ,
আট দুই পাঁচ।
তুমি আসো, তুমি আসো।
দ্বিতীয় seven seven five, seven seven five, সাত সাত পাঁচ।
আছে মনে হয়, আছে মনে হয়,
আছে মনে হয়, আছে মনে হয়, মনে থাকলে হবে না, দেখাতে হবে।
Seven seven five.
ও সাত সাত পাঁচ, এই যে পেয়ে গেছি, সাত সাত পাঁচ, সবচেয়ে কম বয়সের
আচ্ছা রাখো রাখো রাখো।
Number one পুরস্কার, এক নাম্বার পুরস্কার,
ইউনিভাবে। ও ওয়াও, সাত সাত পাঁচ, একটা ওয়ান নাম্বার ওয়ান পুরস্কার।
প্রথম পুরস্কার।
আচ্ছা একটু সবাই চোখ বুঝেন,
আর নেই।
এক নাম্বার পুরস্কার।
চোখ বুঝেন, আল্লাহ নাম নেন সবাই, বলেন আল্লাহ আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। সাত শূন্য ছয়, সাত শূন্য ছয়, সাত শূন্য ছয়, সাত শূন্য ছয় কে?
সাত শূন্য
ও
সাত শূন্য ছয়,
কি
সাত শূন্য ছয়।
সাত শূন্য ছয়, হ্যাঁ সাত শূন্য ছয়, সাত শূন্য ছয়,
না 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 না, কোন সেলিম ভাই?
সাত শূন্য ছয়। আমরা
এই কে পাইছে ফার্স্ট প্রাইজ? তোর পোলায়
আচ্ছা, এখন যারা পুরস্কার পেয়েছে তারা সবাই ব্যানারটা ব্যানারটা
কে পাইছে ফার্স্ট পুরস্কার? কে পাইছে? তুমি?
না না না,
ব্যানারটা
তোমার নাম কি? শামীম। এই সেলিম ভাইয়ের ছেলে নি? দেখি দেখি নাম্বার দেখি।
আচ্ছা, আমরা সবাই এখানে এসে পড়ি।
না, সাত শূন্য ছয় আপনি পাইছেন না? ফার্স্ট পুরস্কার।
আর সাত সাত পাঁচ।
আপনার নামটা যদি একটু বলতেন।
ফার্স্ট ফার্স্ট সেকেন্ড ওরা
জান্নাত, কোথায় থাকেন? শান্তা কলমা। ধন্যবাদ আপনাকে।
রেডি camera.
বিজয়ী কে? ঠিক মতো রান্না করে আমাদের খাওয়াইতে হবে ভাবি, বুঝছেন?
এটা নাসিম ভাইয়ের পক্ষ থেকে।
ধন্যবাদ।
Okay
এই তাকান নাসিম ভাই, নাসিম ভাইয়ের পক্ষ থেকে
নাসিম ভাই পুরস্কার বিতরণ করবেন।
okay thank you.
আপনাদের অনুভূতিটা বলেন, পুরস্কার পাইলেন কিরকম?
কাপসেট কাপসেট বালিশ খেলার তৃতীয় পুরস্কার।
বালিশ কিনছে।
ওকে, এটা মামুন ভাই প্রদান করবেন।
আপনি আপনি কিছু পাইছেন?
রাইট, ওকে।
কিন্তু লটারি তো পাইছেন আপনি মনে হয়।
লটারি পাইছে, তিনটা পুরস্কার পাইছে।
কি খেলা এটা?
ওকে,
ধরেন ধরেন ধরো, দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান।
এই তাকান, এই তাকান, এই তাকান, তাকান এদিকে। কাপ ফিরিচ্ছে দ্বিতীয় পুরস্কার। কি সাফরিন আপা, সব পুরস্কার আপনারা বাসায় নেবেন না?
হ্যাঁ হ্যাঁ, গোপাল চার পাঁচটা গেছে গোপাল।
মামুন ভাই প্রথম পুরস্কার হাড়িভাঙ্গা।
জাহিদ, তুমি কোথায়? জাহিদ, জাহিদ,
এই মামুন ভাই প্রথম পুরস্কার হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা প্রথম পুরস্কার আপনি, মাশাআল্লাহ।
এটা পারফিউম।
সবচেয়ে কঠিন পুরস্কার এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মামুন ভাই
তাকান তাকান মামুন ভাই তাকান। ভাবি সব পুরস্কার তাদের বাসায়।
দ্বিতীয় পুরস্কার সাত সাত পাঁচ, এই করতালি দিবেন।
ফার্স্ট পুরস্কার
সাত শূন্য ছয়।
গুটি করছে রে,
আপনাদেরকে সবাই।
দ্বিতীয় পুরস্কার না? এটা হচ্ছে রাফিনের।
তৃতীয়
ওকে, ধন্যবাদ। লটারি কিনবো। সেলিম ভাই, লটারি কত করে ভাইয়া?
জি ভাই। ভাই আমরা লটারি টিকিটে লগা একটা দাম পাঁচ হিরো। তখন আমরা বিবেচনা করলাম যে সবার যখন আমরা দিমু, আমরা বিক্রমপুর থেকে নাছি, সবার মন মানসিকতা খুবই ভালো, উদার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো বলতাছে যে দুইটা পাঁচ টাকা দিই, সবার লাগে ভালো।
তাহলে দেন আমাদের।
কিন্তু আমরা পুরস্কারগুলো খুব দামি দামি ভালো সুন্দর পুরস্কার দিচ্ছি, এটা আপনার যখন দিব তখন আপনারা বুঝতে পারবেন। এখন দুইটা আমরা পাঁচ টাকা।
না নাসিম ভাই, আপনার কাছ থেকে আমরা লটারি নেব দুইটা, আর আপনার কাছ থেকে নেব দুইটা, তো চারটা লটারি দেন।
ওকে ওয়ান। আপনার কি আমি আমার মতন দিব না আপনার মতন?
না না, আপনার মতন আপনি
আমারটা আমি চারটা নিতেছি।
আমি চারটা, দুই বইয়ের থেকে, এই বইয়ের থেকে দুইটা, ওই বইয়ের থেকে দুইটা।
নিলাম আর এখান থেকে দেন, আরো দুটো দেন। তারপর মাঝখানে এই দাও, তোমার মতন তুমি দাও। হ্যাঁ, একটা এদিন দাও, একটা ওই জন্য উনি জায়গাতে দাও। এক লগে দুটো দিও না, আরেক জায়গাতে।
ডিফারেন্স থাকতে এক মিলাই লিও না, আলাদা আলাদা নিবা।
সেলিম ভাই রেট। ওকে, thank you Selim ভাই।
কয়টা নিয়েছেন ভাই আপনি?
এটা লোক চারটা নিছি।
চারটে হলো পাঁচ হিরো, দশ হিরো না?
আর অন্য সাইডটা নাও,
হুম, দশ
দশ।
এই যে
এই বইটা
আলাদা আলাদা জায়গা থেকে দিন ভাই।
হুম
তো বিশ ইউরো দিয়ে দাও বেলি।
বিশ না, দশ
ও দশ ইউরো।
হুম
দেখি চারটা, দেখি কটা,
পরে যায় এখন তো সবাই এমনি করলে ভেতরে লেগে যাবো গা।
ভাই
চারটা,
কয়টা নিছেন?
আমরাও চারটা কিনেছি।
চার চারটা লটারি কিনছি।
ওকে
ওকে,
ভাই, ঠিক লাগাম আপনার লগে কোন
দোস্ত তুমি ফার্স্ট পুরস্কারটা যেন পাও দোয়া করি, তুমি আমার দোস্ত।
হ্যাঁ ওকে ওকে। নাসিম ভাই আবার যে যেভাবে লটারি দেখাছিলাম বেলি দেখাও।
এই নীরব, নীরব এদিকে
বলবো
এই লটারি গেলে কি করো?
দাও, দশ টাকা নোট দিতেছে, দাও।
এই যে এই বিক্রমপুর লেখাটা এই লেখা এমনি, এই যে
দোস্ত, ফার্স্ট পুরস্কারটা তোমার জুয়েল বাঁচবো, কারণ তুমি দোস্ত তোমার
ওকে, আল্লাহ ইনশাল্লাহ।
এই ধরেন আর এক মিনিট জুয়েল ভাই,
জন্য প্রাণ। জুয়েল ভাই
রেডি,
এক মিনিট যে নীরব নীরব করতেছে, এক মিনিট।
এদিকে ধরেন।
এই ওকে, আমরা আজকে বিক্রমপুরের টিকিট কিনলাম, জানি না ভাগ্যে কি আছে, দেখা যাক কি হয়। আমরা চারটা, নিরু চারটা, জুয়েল চারটা কিনছি।
ওকে, ধন্যবাদ। আমাদের বিক্রমপুর কমিটির যারা আছেন, বিক্রমপুরের বৃহত্তর বিক্রমপুরের আজকে প্রথম পিকনিক অনুষ্ঠিত হতে যাচ্ছে স্পেনের বার্সেলোনার সান্তা কোলামাতে। তো সেই আমি প্রথম এই আসবো আমাদের সভাপতি শফি ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করতে। আসসালামু আলাইকুম শফি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো বিক্রমপুর কমিটির যা বিক্রমপুরে যারা আছে বৃহত্তর তাদের পিকনিক, প্রথম পিকনিক, এটার জন্য আপনি যদি কিছু বলতেন দুই মিনিটে।
আসসালামু আলাইকুম। আজকে এই আমাদের প্রথম মুন্সিগঞ্জ বিক্রমপুর একতা বন্ধন এর আনন্দ ভ্রমণ। এই আনন্দ ভ্রমণে প্রথমে আমরা আল্লাহর রহমতে সুন্দর মতো আমাদের গন্তব্যস্থানে বানিওয়ালেস এখানে পৌঁছেছি। তো এই ভ্রমণে যারা আমাদের মেহমান রয়েছেন এবং যারা দশ বারো দিন থেকে পরিশ্রম করে আছেন, আমাদের যেই একটা এগারো জনের টিম রয়েছেন, আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারির পক্ষ থেকে ওদেরকে আনন্দের সাথে ধন্যবাদ জানাচ্ছি এই পরিশ্রমটা করার জন্য, কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমাদের যে মেহমানরা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের বাংলা কমিটির এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের সভাপতি বন্ধু খোরশেদ আলম বাদল আমাদের সাথে রয়েছেন, আমাদের বাংলা কমিটির প্রধান উপদেষ্টা আমাদের মাসুদ ভাই উপস্থিত রয়েছেন, এই কমিটির অত্যন্ত ব্যক্তিত্ব নাসিম ভাই রয়েছেন, আমাদের এই সুমন ভাই, পাশাপাশি আমাদের বক্তব্য।
আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমরা তো আজকে এই পিকনিকে চলে আসলাম, এই এটা কোথায় আসছি এবং মনে হচ্ছে এক টুকরো মুন্সিগঞ্জ বিক্রমপুর, একটু যদি বলতেন আপনি।
আসলে আমরা একটা একটা খেরুনার অংশ আছি আসছি। ধন্যবাদ সবাইকে। এবং শুরুতে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, এত সুন্দর একটা পিকনিক উদযাপনের জন্য একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। যে পিকনিক টিমটা দশজন এগারো জনের টিম, আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। সেই সাথে সাধুবাদ জানাচ্ছি যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, নারীরা এসেছেন এবং আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি করেছেন এবং যার পর নয় ধন্যবাদ জানাচ্ছি আমাদের অত্যন্ত শ্রদ্ধা।
তারপরে আমাদের এখানে ভিউয়ার্স আছে, এই চিফ গেস্ট হিসাবে বাদল ভাই আছে, নাসিম ভাই আছে, ওখানে বখতিয়ার ভাইকে আমরা দেখতে পাচ্ছি, তো তারপরে মোশাররফ ভাই।
মাসুদ ভাই,
তো আমি প্রথমে বাদল ভাইয়ের কাছে আসবো। বাদল ভাই, আপনি কি মনে করতেছেন বিক্রমপুরেরা কি আজকে একটা তাক লাগিয়ে দিল? একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আসলে এই পিকনিক মানে বনভোজন মানে হচ্ছে আনন্দ। তো আমাদের সান্তা কলোমাতে আমরা বাংলাদেশ কমিউনিটির এই জায়গাতে বিক্রমপুর, মুন্সিগঞ্জ বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের লোক এই জায়গাতে আমরা আসছি, একসাথে হয়েছি। আমরা সবাই মিললে আমরা বাংলাদেশ কমিউনিটি, আমি মনে করি আমি একা না, এই জায়গা সবার সবাই বাংলাদেশ কমিউনিটির লোক। তার মধ্যে বিক্রমপুর মুন্সিগঞ্জ মিলে একটা সংগঠন আছে, এটা আরেকটা আনন্দের বিষয়, বাড়তি আনন্দ আমাদের। তো আজকে আসছি বিক্রমপুরের মুন্সি বৃহত্তর মুন্সিগঞ্জের যে বনভোজনের আয়োজন অতি সুন্দর এবং জায়গাটাও অনেক সুন্দর। আর সবাই মিলে আমরা আসছি, সবাই মিলে আনন্দ করতে আসছি। আজকে কোনো কথা বলবো না।
আমি এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করতেছি আমাদের বখতিয়ার ভাইকে। বখতিয়ার ভাই, আপনি যদি কিছু বলতেন ভাইয়া। তো
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখানে আনন্দ ভ্রমণে যোগদান করেছি। ঐতিহ্যবাহী বিক্রমপুর প্রবাসীদের আয়োজনে যে আনন্দ ভ্রমণ, আমরা এখানে আসতে পেরে এই বানিওলেস একটি সুচমৎকার জায়গা এবং চমৎকার মানুষদের আমন্ত্রণে আমরা এখানে হাজির হয়ে খুবই আনন্দিত। আপনারা সবাই।
না, আমাদের নাসিম ভাই কিন্তু নাসিম ভাই কিন্তু আমাদের একজন গেস্ট। নাসিম ভাই, আপনি?
মুরব্বী আগে মুরব্বীর মাসুদ বের আগে দাও।
না,
ভাই ভাই ভাই,
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
আপনি যদি কিছু বলতেন, এই জায়গাটা আমরা আসতেছি সবাই মুন্সিগঞ্জের লোক, কিছু যদি বলেন সংক্ষিপ্ত।
না, এই জায়গাটা অনেকই সুন্দর এবং এর আগেও আমরা কয়েকবার আসছিলাম। তবে আজকে যে বিক্রমপুর সমিতির উদ্দেশ্যে যে পিকনিক করা হইতাছে, আমাদেরকে দাওয়াত করছে, সেই জন্য বিক্রমপুর সমিতির কমিটি থেকে ধন্যবাদ। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। জায়গা খুব সুন্দর এবং এটা নিয়ে সবাই আনন্দ করবেন। এই আসসালামু আলাইকুম।
সেক্রেটারি সুমন মোল্লা।
বাংলা কমিটির সেক্রেটারি।
বাংলা কমিটির সেক্রেটারি সুমন মোল্লা ভাই, ভাই আপনি যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আজকের বৃহত্তর মুন্সিগঞ্জের বিক্রমপুরের একতা বন্ধনের আয়োজনে এই বনভোজনে আমরা সবাই আনন্দ উপভোগ করতে এসেছি এবং সান্তাকোলোমা বাংলাদেশ।
এবার আসি আমাদের নাসিম ভাইয়ের কাছে। নাসিম ভাই যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনেক ভালো লাগতেছে আর বিক্রমপুরের অনুষ্ঠান আসার জন্য, আর সবার যে একটা মন মানসিকতা সুন্দর, এটা নিজের কাছে অনেক ভালো লাগতেছে। তাহলে এটার ভালো কামনা করি, আর সামনে ইন ফিউচারে যাতে বিক্রমপুরে আরো বড় আকার ধারণ করে এই প্রত্যাশা রেখে আমি আমার কথা
বলতেন তিরিশ সেকেন্ড, সরি তিরিশ সেকেন্ড।
আচ্ছা, ধন্যবাদ জুয়েল। আজকে আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জ একতা বন্ধনের বনভোজনে উপস্থিত হয়েছে আমরা আনন্দ করার জন্য। প্রথমে আমি ধন্যবাদ জানাবো এই বনভোজনের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছে তাদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে একটা করতালি হবে তাদের উদ্দেশ্যে।
সবাই। দ্বিতীয়ত, যারা এই যে আসছে আমাদেরকে অনুষ্ঠান সুন্দর করার জন্য বাংলা কমিটির পক্ষ থেকে আমাদের উপদেষ্টা মাসুদ ভাই, সভাপতি বাদল ভাই, সেক্রেটারি সুমন ভাই, বখতিয়ার ভাই, তাদেরকে আমার পক্ষ থেকে, বিক্রমপুরের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আরেকটি কথা হচ্ছে যে আমরা এবার প্রথম প্রথম জিনিসটা আমরা একটু শুরুতে ছোট করে করতেছি, পরবর্তীতে ইনশাল্লাহ পরের সময় আমরা ইনশাল্লাহ আরো বড় করে করব। সবাই আমরা বলতে পারি না, সেজন্য আমরা দুঃখিত। এই বলে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের বিক্রমপুর কমিটির সহসভাপতি এই আমাদের এই সেলিম ভাই।
হাত খুললে বলেন, কথা বলেন।
সেলিম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ জুয়েল। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকে উপস্থিত এখানে আমাদের বাংলাদেশ কমিটির সভাপতি, সেক্রেটারি ও আমাদের বিক্রমপুর কমিটির একতা বন্ধনের সভাপতি, সেক্রেটারি, অন্যান্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করল। আসসালামু আলাইকুম। আমরা আজকে যে অনুষ্ঠানটা করছি এখানে সবাই একত্রিত হতে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে আমরা যে সবাই একত্রিত আবার আসতে পারি সে আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আমাদের এই সজীব ভাই আছে ওখানে, আপনি তিরিশ সেকেন্ডে যদি কিছু বলতেন, সাংগঠনিক সম্পাদক আমাদের এই বিক্রমপুর কমিটির, ভাই যদি কিছু বলতেন।
আমি যারা উপস্থিত আছেন বা আজকের এই পিকনিকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে যারা এই এগারো জনের যে কমিটি, আমি শুধু ওনাদের জন্য সবাই একটা জোরে করতালি দেন, আমি এতে খুশি। ওরা অনেক পরিশ্রম করছে।
আমাদের সজলদা, উনি কিন্তু বাংলাদেশের যে সান্তা কলমা বার্সেলোনার একজন মানে পপুলার পারসন, সবার উপকারে সবার আগে দৌড়ে আসেন। তো দাদা আপনি পিকনিকে আসছে আসছেন, খুবই খুশি হয়েছি, কিছু যদি বলতেন।
উপস্থিত সবাইকে আসলে আমি কি বলে যে মানে ধন্যবাদ দিব, মানে বলার কোনো কিছু নেই। আসলে আমি সবসময় কাজে ব্যস্ত থাকি, একা মানুষ, কিন্তু আমার মানে এই সামাজিক যে বা কালচারাল অনুষ্ঠানে উপস্থিত হইতে পারি না, কিন্তু আজকে উপস্থিত নিজেকে অনেক অনেক ভালো লাগছে। আর যারা আয়োজন করছেন এই যে এগারো জনের যে যে মেইন কমিটিটা আছে, আসলে আমি নিজে দেখতেছি মানে এত এত পরিশ্রম দিচ্ছে তারা সবাই, সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে ভাই অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ আপনাকে। আমাদের রাজন ভাই বিক্রমপুর কমিটির কোষাধ্যক্ষ। রাজন ভাই, আপনি যদি কিছু বলতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম। উপস্থিত সকল অতিথিবৃন্দ এবং অন্যান্য কর্মী যারা এখানে উপস্থিত হয়েছেন, মুন্সিগঞ্জ আজকের এই মিলন মেলায় যারা উপস্থিত হতে পেরেছি এবং যারা উপস্থিত হয়েছি, আমি তাদের সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আজকে আমরা এই আনন্দ অনুষ্ঠানে এসেছি শুধু হাসি ভাগাভাগি করতে, আনন্দ ভাগাভাগি করতে, একে অন্যের জন্য সবাই সুন্দরভাবে আমরা আনন্দ ভাগাভাগি করব, সুন্দরভাবে যাতে অনুষ্ঠান পরিচালনা করতে, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।